রবিবারই NKTV বাংলায় দেখানো হয় আরামবাগের মলয়পুরে প্রায় দুশো পঞ্চাশ বিঘা জমিতে বিকৃত আলু ফলেছে। মলয়পুর এক ও দু নম্বর পঞ্চায়েতের একাধিক গ্রামে বিকৃত আলুর ফলনে মাথায় হাত পড়ে আলু চাষিদের। পাঞ্জাব থেকে আসা আলু বীজের সমস্যার কারণেই আলুর এমন ফলন বলে জানান চাষিরা। NKTV বাংলার এই খবরের জেরে এবার তৎপর প্রশাসন। সোমবার জেলা পরিষদের সহসভাধিপতি মাঠে এসে আলু খতিয়ে দেখার পাশাপাশি কথা বলেন চাষিদের সঙ্গে।
এই দেখছেন আপনারা কী রকম আকৃতির আলু হয়েছে। তাই এরকম আলু হলে তো বাজারে বিক্রি হবে না, তাই চাষিদের খুবই ক্ষতি হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হবে। এই আলু যদি বিক্রি করতে না পারে, তারা যে দেনা করেই হোক যেভাবেই হোক যে চাষ করেছে, তাহলে সেই অর্থটা তারা কোথা থেকে পাবে? তাই এই এর জন্য আমাদের সরকার ভাবছে এবং আমাদের এসডিও সাহেব আজকে চাষিদেরকে নিয়ে একটা আলোচনা করার দিন ঠিক করেছেন। বারোটার সময় চাষিদিকে বলেছেন ওনারা যাবেন, আমরা সকলেই থাকবো। কীভাবে এনাদিকে সহযোগিতা করা যায় সেই দিকটা আমরা অবশ্যই চেষ্টা করব ওনাদেরকে সহযোগিতা করার।
খবর সম্প্রচারের পর প্রশাসনিক তৎপরতায় চাষিরা ধন্যবাদ জানিয়েছেন NKTV বাংলাকে।
চাষে যে ক্ষতি হয়েছে, বিশাল পরিমাণ ক্ষতি হয়েছে। তো আপনাদের চ্যানেলকে ধন্যবাদ এই কারণেই বলছি, কারণ সরকার থেকে অনেক আধিকারিক আজকে আসছেন, এই সংবাদ সব জায়গায় সম্প্রচারিত হচ্ছে, টিভিতে আমরা দেখেছি কালকে।
আপনারা চ্যানেলে যে তুলে ধরেছেন, হ্যাঁ, গ্রাম বাংলার আলু চাষিদের সমস্যাটা, তার জন্য আপনাদের চ্যানেলকে খুব আমাদের ধন্যবাদ। আমাদের চাষিদের তরফ থেকে খুব আমাদের আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা হচ্ছে কি যে আপনাদের এটা দেখানোর ফলে আমাদের এখানে বিভিন্ন আধিকারিক, হ্যাঁ, দপ্তরের এসেছেন, দেখে যাচ্ছেন, তারা তারা আশ্বাস দিচ্ছেন যে হ্যাঁ আমরা আছি আপনাদের পাশে, সরকার আপনাদের পাশে আছে, মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে।
জমির আলু পরিদর্শনের পর arambagh মহকুমা শাসকের দফতরে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে। যে ব্যবসায়ীর কাছ থেকে নেওয়া বীজে এই সমস্যা হয়েছে সেই ব্যবসায়ীকেও ডাকা হয়েছে বৈঠকে। প্রশাসনিক আশ্বাসে আশার আলো দেখছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। arambagh থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.